সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আমাদেরকে একটা বাইবেল দেওয়া হয়েছে, একটা সত্যি কথা বলছি, এই বাইবেল বাইবেলের মধ্যে একটা হিরো আছে, সেই হিরো হয়েছে প্রভু যিশু। এই বাইবেল একটা পাপের বিষয় বলে, যেটা মানব জাতি যেই পাপ আমরা করে থাকি ঈশ্বরের বিরুদ্ধে। এবং এই বাইবেল আরেকটা বিষয় বলে স্বর্গ বা নরক বাস, স্বর্গ বা নরক বাস একটা। তার মানে কি? এই বাইবেল কি বলে? এই বাইবেল বলে একটা ঈশ্বর শেখাচ্ছে বাইবেল, এই বাইবেল শেখাচ্ছে পাপ মানব জাতি ঈশ্বরের বিরুদ্ধে করে। আর তিন নম্বর হয়েছে স্বর্গ বা নরক বাস, দুধার খড়গ। এই বাক্য, এই বচন যদি দুধার খড়গ যদি থাকে তাহলে আপনাকে কেটে পাপ থেকে ঈশ্বরের দিকে নিয়ে আসবে। আর আরেকটা জায়গায় দুধার খড়গ যদি আমি যদি পাপ থেকে যদি না বেরিয়ে আসি তাহলে সেই দুধার খড়গ আমাকে শেষ দিনে কেটে আমাকে সেই নরকে নিক্ষিপ্ত করবে। দেখো, আমি প্রত্যেকের নাম সেই জীবন পুস্তকে লিখিয়াছি, কিন্তু যাহা কাহার নাম খুঁজিয়া পাওয়া গেল না, তাদেরকে অগ্নিহ্রদে নিক্ষিপ্ত করা হইবে। তো ব্যাপার হয়েছে একটা ঈশ্বর, তার নাম প্রভু যিশু, পাপ, আর তারপর অনন্তকাল না মৃত্যু। তো কোনটা? যে কোনো সময় আমরা যেন ঈশ্বরকে প্রাধান্যতা দেই, যে কোনো সময় ঈশ্বরকে যেন আমরা যেন আমাদের জীবনে প্রথমে রেখে যেন সেইভাবে আমরা যেন চলতে পারি। পাপকে সম্পূর্ণভাবে পরাজিত করে আমাদের নিজের জীবনে এবং ঈশ্বরের ধার্মিকতা, ঈশ্বরের পবিত্রতা নিয়ে আমরা যেন চলতে পারি। সকলকে জয় যিশু। প্রার্থনা করি সকলের জন্য। প্রভু প্রত্যেকে, প্রভু গো, তুমি তাদেরকে একটা বাইবেল, প্রত্যেকের জীবনে সেই বাইবেলের একটা সেই ব্যক্তি যার নাম প্রভু যিশু, একটাই হিরো, প্রত্যেকের জীবনে সেই পাপ এবং প্রত্যেকের জীবনে সেই নরক না স্বর্গ, এই তিন চারটে কথা তুমি প্রত্যেকের জীবনে রাখো, যেন আমরা যেন সেইটা নিয়ে আমরা যেন চলতে পারি। পবিত্রতার মধ্যে যদি চলি তাহলে দুধার খড়গ আমাকে পাপ থেকে বার করবার শক্তি দেয়। এবং প্রভু যদি আমি যদি পবিত্র বাক্যর মাধ্যমে যদি না চলি তাহলে সেই বচন, সেই দুধার খড়গ আমাকে সেই অগ্নির হ্রদে নিক্ষিপ্ত করবার সেই কথা জানিয়েছে পবিত্র বাইবেলে। শক্তি দাও, আমরা যেন সেইভাবে চলতে পারি। প্রত্যেকের জীবনে তুমি আশীর্বাদ করো, সূচি করো, সেই জ্ঞান বুদ্ধি দাও, আমরা যেন তোমার মধ্যে চলতে পারি। আশীর্বাদ করো, যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, যারা ফলো করেননি the truth of the word of God Facebook page তারাও করবেন। সকলকে জয় যিশু, প্রেস the Lord.